নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা দেখো, আমাদের ঘরে প্রত্যেকের ঘরে তো ইঁদুর রয়েছে, আর ইঁদুরের এত অত্যাচারে আমরা কিন্তু অতিষ্ঠ হয়ে উঠেছি। তো এগুলো কিন্তু অনেকে আছে মারতেও চায় না, মারতেও ইচ্ছে করে না, গণেশের বাহন সবাই আমরা এটা জানি। তো সেজন্য কি করবে, তারই একটি ছোট্ট টিপস নিয়ে এসেছি, যে তিনটি ছোট্ট টিপস। তো সেটা হচ্ছে ইঁদুরকে না মেরে ঘর থেকে তাড়ানোর জন্য। তো বন্ধুরা, এর জন্য নিয়ে নিলাম একটি প্লেট, আর এই প্লেটের মধ্যে নিয়ে নিলাম আমি তেজপাতা, আর এই তেজপাতার সাথে কয়েকটা নিলাম শুকনো লঙ্কা। তো এটার যে একটা ঝাঁঝালো ঝাঁঝ হবে না, সেটাতেই কিন্তু ইঁদুর চলে যাবে। তো দেখো, আমি নিয়ে নিলাম কর্পূর, আর এই কর্পূরটাকে দিয়ে আমি কিন্তু এখন জ্বালিয়ে দেব। তো দেখো এটা জ্বলে উঠেছে, আর এই জ্বলে উঠেছে এটার যে একটা ধোঁয়াটার যে ঝাঁঝ হবে সেটা কিন্তু খুবই একদম কার্যকর, মশাও কিন্তু চলে যায় এর থেকে। তো দেখো, ইঁদুর তো পালাবেই, ইঁদুর কিন্তু এটার যে ঝাঁঝে ও কিন্তু ঘর ঢুকতে পারবে না। আর সবসময় খেয়াল রাখবে, যখন তোমরা এগুলো করবে ইঁদুরের জন্য, তখন চেষ্টা করবে দরজাগুলো বন্ধ রাখতে, শুধু একটা দরজা খোলা রাখতে, যাতে ওরা বেরিয়ে যেতে পারে। তো দেখো, এরকম করে আমি ধরিয়ে দিলাম, আর এটা যে ধোঁয়া এখন হবে সেই ধোঁয়াটা কিন্তু ইঁদুর একদমই সহ্য করতে পারবে না আর দৌড়ে পালাবে। তো দেখতে থাকো, এরকমই কিন্তু আরও দুটো টিপস আমি তোমাদের কাছে শেয়ার করব। তো দেখো, এভাবে কিন্তু আমরা জ্বালিয়ে সারা যেখানে ইঁদুর বেশি যাতায়াত করে, বিশেষ করে দেখবে কি ইঁদুর হচ্ছে তার দিয়ে যাতায়াত করে, ও সেখানে যদি তোমরা যেই ঘরের মধ্যে বেশি অত্যাচার করে সেইখানে গিয়ে যদি তোমরা এটা দিয়ে দাও, ধোঁয়াটা দিয়ে দাও, তাহলে কিন্তু ইঁদুর একদমই আর আসবে না। আর বাড়ির থেকে কিন্তু এটার যে ঝাঁঝালো একটা ঝাঁঝ, এটাতেই বাড়ির থেকে পালাবে। তো চলো পরের নাম্বার টোটকাটাতে চলে যাই। তো দেখো, আমি নিয়ে নিলাম এখানে গোলমরিচ, আর গোলমরিচ কিন্তু প্রচণ্ড ঝাল হয়, এটা তীক্ষ্ণ ঝালের জন্য ইঁদুর কিন্তু একদম এটাকে সহ্য করতে পারবে না। তো দেখো, যখন যে দিক দিয়ে ইঁদুর আসে, মানে তোমাদের যদি মানে দরজার আসে বা তার দিয়ে আসে, আর তার দিয়ে বেশিরভাগটা কিন্তু তার দিয়ে আসে ইঁদুর, তো সেদিকে তোমরা যে চেষ্টা করবে সেখান থেকে তার দিয়ে যেখানে নেমে তারপরে ঘরে ঢুকবে, তো সেখানে তোমরা এই জিনিসগুলো দিয়ে দেবে। তো ইঁদুর যদি খেয়ে নেয় তখনই কিন্তু আর ইঁদুর এখান থেকে পালাবে, আর আসবে না। তো তারপর আরেকটা টিপস তোমাদের কাছে শেয়ার করছি, চলো। দেখো, আমি নিয়ে নিলাম এখানে ময়দা, এক্সপায়ার হয়ে ময়দা আমি নিয়ে নিলাম। তোমরা চাইলে এখানে ময়দা, আটা, বেসন যে কোনো ইউজ করতে পারো, কোনো রকম অসুবিধা হবে না। তো এর সাথে যেটা নিব শুকনো লঙ্কার গুঁড়ো, আর লঙ্কার গুঁড়োটা কিন্তু প্রচণ্ড ঝাল হওয়া যায়। তো দেখো, আমি এখান থেকে অল্প করে বানাচ্ছি এখানে, তো তোমরা চাইলে বেশি করে বানাতে পারো। যেহেতু আমি আমার ঘরে ইঁদুর নেই তাই আমি অল্প করে বানিয়ে শুধু তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা চাইলে এখানে পরিমাণ মতো কোথায় কোথায় দিতে হবে সেই পরিমাণ মতো তোমরা বানিয়ে নিতে পারো। তো এগুলো দেখো, আমি জল দিয়ে হাত দিয়েই করছি, অল্প একটু তোমরা অল্প একটু করছি তাই হাত দিয়েই আমি করছি। তোমরা চাইলে এখানে চামচ ব্যবহার করতে পারো, কোনো রকম অসুবিধা হবে না। তো দেখো, এটাকে আমি ভালো করে ময়দাটাকে মেখে লঙ্কার গুঁড়োর সাথে ভালো করে মেখে আমি একটা ড্রো তৈরি করে নিলাম। তারপর এটাকে আমি লিচি করে নেব।
আর লিচিগুলো কোথায় কোথায় দিব সেটাও আমি তোমাদের কাছে শেয়ার করছি। তো দেখতে থাকো, সম্পূর্ণ কেটে কেটে দেখো না, তাহলে বুঝতে পারবে না। আর বন্ধুরা, সবসময় তোমরা ভিডিওটাকে ভালো করে ফলো করে তারপরেই তোমরা কাজটা করবে। যদি একটু ভুল হয়ে যায় তাহলে কিন্তু কাজটা আর হবে না, তখন কিন্তু ভাবতে পারবে যে কি ব্যাপার কাজ হলো না, অথচ কি ভিডিও দিলাম। তো তোমরা যদি এভাবে ভালো করে একদম ফলো করে জিনিসগুলো করো তাহলে কিন্তু তোমাদের কাজটা হবে।
তো দেখো আমার লিচি কাটা হয়ে গেছে, চলো তাহলে কোথায় কোথায় দিব সেটা দেখিয়ে দিই। তো বন্ধুরা তোমরা খেয়াল রাখবে যে যেখানে যেখানে দিবে সেখানে যেন অন্য কোনো খাবার না থাকে, সবসময় এটা মাথায় রাখবে। তো দেখো আমি আমার এখানে সোফার নিচে খুব অত্যাচার করে, তো সোফাতে আমি ও দিয়ে সোফার নিচে দিয়ে দিলাম, তারপর আমি স্টোর রুমে দিয়ে দিলাম, তারপর আমি দিয়ে দিব গ্যাসের ঘরে। যেখানে তোমাদের বেশি ইঁদুর যাতায়াত করে সেটা তুমি বুঝে শুনে দিবে। তো দেখো এই দরজা এই পাশ দিয়ে আসে, তো এই দিক দিয়ে দরজাটার এই দিকটা আসে খোলা থাকলে, তো সেই আমি এই দরজাটা একটু খুলে রেখে এটা দিয়ে দিলাম। তো যখন এটা খেয়ে জল তৃষ্ণা পাবে তখন কিন্তু দৌড়ে পালাবে বাড়ির থেকে। তো দেখো আমি গ্যাসের নিচেও একটু দিয়ে দিলাম। বন্ধুরা ভিডিওটি কেমন লেগেছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে, কেমন?